নমস্কার বন্ধুরা, চলে এলাম আমার বাতাসি ক্যাটে। আজকে আপনাদের জন্য যে গানটা এনেছি, আমার এই ইউটিউব চ্যানেলেরই একজন বন্ধু, তিনি অনুরোধ করেছিলেন যে তাকে যেন এই গানটা আমি দিই স্বরলিপি সহ। তো যাই হোক, আমি সেই বন্ধুর কথা রাখার চেষ্টা করছি। আশা করছি বন্ধু এই গানটা খুব সহজেই তুলতে পারবে। খুব সহজ স্বরলিপি এবং এই গানটার মোট স্তবক হচ্ছে চারটে। প্রথমটা হচ্ছে স্থায়ী, আর বাকি তিনটে হচ্ছে অন্তরা, একই সুর। তাই আমি প্রথম স্থায়ী এবং অন্তরাটা গাইছি, বাকি দুটো যেহেতু একই, শুধু গাইলেই হবে। আর এর কথা হচ্ছে সংঘ সঙ্গীত চয়নিকা, আর সুর ও শিল্পী হলো সাধুচরণ দাস। তাল কাহারবা, মাত্রা আট। আমি বি ফ্ল্যাট থেকে গানটা গাইছি। তরবী যদি ভব নদী, গুরুর চরণ কর সার। তরবী যদি ভব নদী, গুরুর চরণ কর সার। জ্ঞানাঞ্জন শলাকা দিয়ে, জ্ঞানাঞ্জন শলাকা দিয়ে ঘুচাও মনের অন্ধকার। তরবী যদি ভব নদী, গুরুর চরণ কর সার। তরবী যদি ভব নদী, গুরুর চরণ কর সার। অন্তরা। গুরু হন সচ্চিদানন্দ, জ্ঞানদাতা ভাবতরঙ্গ। গুরু হন সচ্চিদানন্দ, জ্ঞানদাতা ভাবতরঙ্গ। ওরে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর। তরবী যদি ভব নদী, গুরুর চরণ কর সার। এইটাই হচ্ছে মেন স্বরলিপির গান। বাকি দুটো স্তব্ধ আমি গিয়ে দিচ্ছি, দুটো স্তবক একই অন্তরার মতো। গুরুর কাছে সন্ধান জেনে বসতে দেবে হৃদাসনে।
গুরুর কাছে সন্ধান জেনে বসতে দেবে হৃদাসনে। এবার অজপাতে জপ করিয়ে, অজপাতে জপ করিয়ে গুরুর নামটি করো সার। তরবী যদি ভব নদী গুরুর চরণ করো সার। তরবী যদি ভব নদী গুরুর চরণ করো সার। শেষ অন্তরা। গুরু তুষ্টে জগত তুষ্ট, ঘুচে যাবে তোর মন কষ্ট। গুরু তুষ্টে জগত তুষ্ট, ঘুচে যাবে তোর মন কষ্ট। গুরু যাহার প্রতিরুষ্ট, গুরু যাহার প্রতিরুষ্ট, কৃষ্ণ কি করিবে তার। গুরুর বাক্য স্বর্গ সিদ্ধি, গুরুর বাক্য স্বর্গ সিদ্ধি, অবহেলে ছাড় খার। তরবী যদি ভব।